ফায়ারের মতো হুবহু সেম টু সেম দেখতে অন্য আরেকটা গেম এসে পড়েছে বাইরে ভাই। আর মাঝখানে দেখো কে বসে রয়েছে, মাঝখানে আমাদের অ্যান্ড্রিউ বসে রয়েছে, FREE FIRE Andrew ভাই, এই ক্যারেক্টারটাও মাঝখানে বসে রয়েছে। এছাড়া আমাদের স্টার্ট বাটনগুলো দেখো, আমাদের ম্যাপও রয়েছে, নেক্সট এরা ম্যাপও রয়েছে ভাই এই গেমের ভিতরে। আর এছাড়া আদার লেআউটগুলো দেখো, যা কিছু দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু FREE FIRE মতোই দেখতে, কিন্তু FREE FIRE না, অন্য আরেকটা গেম ভাই। কি অবস্থা দেখছো। ইভেন এখানে আমাদের হার্ড মুড, ইজি মুডও রয়েছে, নেক্সট ম্যাপও রয়েছে, কিন্তু আসলে এইটা আমি FREE FIRE ভিতরেই রয়েছি। হ্যাঁ গাইজ, এটা অন্য কোনো গেম না, এটা FREE FIREই, কিন্তু আলাদা একটা গেমের মতো মুড আমাদের নতুন করে আসতে আছে। মানে বলতে পারো FREE FIRE ভিতরে আলাদা একটা মুড, যেই মুডের ভিতরে ঢুকলে মনে হবে তোমাদের যে FREE FIRE মতো অন্য একটা গেম তোমরা খেলতেছো, কারণ এইটার ফুল কনসেপ্টটাই অন্য রকমের ভাই। যেমন তোমরা লবিটা দেখলে ভাই, FREE FIRE ভিতর কোনো মুডের ভিতর ঢুকলে তোমাদেরকে আলাদা করে কোনো লবি দেখায়? FREE FIRE তো লবি একটাই ভাই, ওইটার ভিতরে আলাদা আবার লবি কোন জায়গা থেকে আসলো? যে গাইজ, এই মুডের ভিতরে যদি আমরা ঢুকি, ঢোকার পরে দেখতে পারলে যে একটা এনিমি ছিল, এনিমি না আসলে ওগুলো জম্বি ছিল, ওগুলোর রক্তগুলো সবুজ বের হইতেছিল। যেমন জম্বিকে যখন আমরা মারি তখন ওদের রক্তগুলো কিন্তু সবুজ বের হয়। তো এই গেম মুডের ভিতরে ঢোকার পরে এই যে চেস্টগুলো দেখতে পাচ্ছ না, এই চেস্টগুলোর ভিতর থেকে আমরা বিভিন্ন কিছু পাবো, এই জম্বিদেরকে মেরে বিভিন্ন কিছু পাবো। এছাড়া এই আমি রয়েছি আপাতত অ্যাডভান্স সার্ভারে, তো এই মুডটা খুব শীঘ্রই আমাদের FREE FIRE আসতে আছে, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছে আসলে কীরকম না রকম। আর আমাদের অ্যাডভান্স সার্ভার থাকার কারণে আমাদের এই মুডটার ভিতরে কিন্তু রিয়েল প্লেয়ার নেই, শুধুমাত্র জম্বিগুলো রয়েছে। এছাড়া রিয়েল প্লেয়ারও থাকার কথা, তখন যে ওদের সাথে আমাদের ডিরেক্ট ফাইট হবে আর কি। তো আপাতত এই জম্বিগুলোই রয়েছে, এরা কিন্তু দেখতেও রিয়েল প্লেয়ারের মতোই ভাই। আমি জানি না একেবারে সেম টু সেম রিয়েল প্লেয়ারের মতো দেখতেই জম্বিগুলোকে কেন বানানো হয়েছে, পরবর্তীতে গেলে আমাদের যখন রিয়েল গেমে এই জিনিসটা আসবে তখন বুঝতে পারবো। এছাড়া ম্যাপের ভিতরে এইখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে, ওই আইটেমগুলো আমাদের কালেক্ট করা লাগবে। তো আপাতত দেখতে পাচ্ছ যে আমরা বিভিন্ন রকমের বক্স খুলতেছি এবং আমাদের যে জম্বিগুলোকে মারতেছি ওগুলো লুট বক্স থেকেও বিভিন্ন রকমের লুট পাইতেছি। কিন্তু এই লুটগুলো আমরা দুইভাবে নিতে পারবো। হয়তো আমি এমনভাবে নিব যে এই গেমের ভিতরে ইউজ করবো, মানে এই ম্যাচ যেটা চলতেছে, অথবা আমি এমনভাবে নিব যে আমাদের এই জিনিসগুলো কালেক্ট করে পরের ম্যাচের জন্য বা আমি লবিতে ফিরে যাব। যেমন এখানে এই যে এই মেশিনগুলো ম্যাপের ভিতর দেখে ফেলে না, এই মেশিনগুলোর মাধ্যমে বিভিন্ন রকমের আমাদেরকে মিশন দেয়, ওই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে টাকা দেয় আর কি। যেমন 10,000-এর মতো, 10,000 টাকার একটা মিশন আমরা নিয়ে নিলাম। এখন আমাদের সামনে এই মিশনটার মাধ্যমে আমাদের যেটা দিল সেটা হইতেছে হিট লিস্টে পাবলিককে মারা লাগবে, এবং ওইটাকে যদি আমি মারতে পারি তাহলে 10,000 টাকা দিবে।
এবং এই গেমের ভিতরে টাকাটাই হচ্ছে মেইন। আমি একটু আগে তোমাদেরকে বললাম যে হয়তো আমি এই লুটগুলো এই ম্যাচে ইউজ করতে পারবো অথবা আমি নিয়ে যেতে পারবো ম্যাচের শেষে যে। তো নিয়ে যাব কির জন্য? নিয়ে যাব হচ্ছে সেল করার জন্য। এই ম্যাচের ভিতরে শুধুমাত্র লুট হিসেবে আমাদেরকে এমো বা গান বা মেডকিট এগুলোই দিবে না, আমাদের বিভিন্ন রকমের ক্যামেরা দিবে, আমাদের বিভিন্ন রকমের ডাইনামাইট দিবে, বিভিন্ন রকমের আইটেম বাগারা দিবে, যেগুলো আমরা সেল করতে পারবো, মানে বিক্রি করতে পারবো ভাই। এবং বিক্রি করে লাভটা কি? বিক্রি করে লাভ হচ্ছে আমাদের এই যে গেমটা শুরু করার টাইমে আমি গান নিয়ে এসেছি না, এই স্কার গানটা, এই রকম করে বিভিন্ন রকমের গান আমি কিনে তারপরে যে হচ্ছে আমাদের ম্যাচ স্টার্ট করতে হবে। এই যে এখানে দেখো গাইজ, আমাদেরকে বিভিন্ন ঘড়ি দিয়েছে ভাই, ঘড়ি দিয়েছে, তারপরে যে আরেকটা স্কিল দিয়েছে, ক্যারেক্টার স্কিল দিয়েছে, এবং এই সব কিছু আমরা চাইলে বিক্রি করে ফেলতে পারবো। এই ম্যাচটা শেষ হোক, তারপর যে তোমাদেরকে দেখিয়ে দিবনি। আর আমাদের এই গেমের মেইন কনসেপ্টটাই এটা যে আমি বিক্রি করব, তারপর যে ভালো ভালো গান কিনবো, আবার ওই গানটা দিয়ে আমাদের নতুন ম্যাচ শুরু করব, আর তারপর যে প্লেয়ারদেরকে মেরে আরও টাকা ইনকাম করব। এবং আমাদের এই ম্যাচটা শেষ হওয়ার পরে যে টোটাল মিলে কত টাকা ইনকাম করতে পারি সেটা তোমরা দেখে নিও। এখানে আপাতত দেখতে পাচ্ছ গ্লু মেল্টার, ব্যাকপ্যাক, ইটি, হাবিজাবি অনেক কিছুই আমরা পাচ্ছি। এবং এই বক্সগুলো আমাদের মেইনলি খুলে খুলে চেক করা লাগবে যে দামি কিছু রয়েছে কিনা। এবং এই ম্যাচটা শেষ হওয়ার পরে যে আমরা বুঝতে পারবো যে আমাদের দামি কিছু কত টাকা আমরা আয় করতে পারলাম এই ম্যাচটা থেকে। এছাড়া গাইজ এই ম্যাচটা শেষ করার, যেহেতু জোন আসতেছে না, তো ম্যাচটা শেষ করার একটাই উপায়, আর সেটা হইতেছে আমাদের এই ম্যাচের এক প্রান্তে দুইটা বের হওয়ার জায়গা রয়েছে। ওই বের হওয়ার জায়গার ওখানে যদি দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের ম্যাচটা একা একা শেষ হয়ে যাবে আর আমাদের ভুইয়া লেখা এসে পড়বে আর কি। তো এরই মাধ্যমে আমাদের ম্যাচটা আমরা শেষ করে ফেললাম এবং আমাদের ভুইয়া লেখাটাও কিন্তু এসে পড়লো। অ্যান্ড আমরা যা যা ইনকাম করলাম, মানে যা যা আইটেম আমরা এই পুরো ম্যাচ থেকে কালেক্ট করতে পারলাম সেগুলো আমাদেরকে এখানে দেখাইতেছে, বিভিন্ন ঘড়ি দেখাইতেছে, বিভিন্ন ডাইনামাইট দেখাইতেছে, অনেক কিছু দেখাইতেছে, তাই না? তো আমাদের একটু আগে কিন্তু কোনো রকমের টাকা পয়সা ছিলই না, আর আমাদের আপাতত আছে হচ্ছে এখন 10,000-এর মতো টাকা। আর এই 10,000 টাকা পেয়েছি ওই যে আমরা একটা হিটলিস্টকে মেরেছিলাম ওইটার মাধ্যমে। আর আমরা একটু আগে যেই কয়টা আইটেম লাস্ট ম্যাচ থেকে নিয়ে আসলাম সেই সবগুলো আইটেম এইভাবে করে সিলেক্ট করব এবং তারপরে যে সেল করে ফেলতে পারবো। ভাই এই মুডটা আমার কাছে পুরো নেক্সট লেভেলে লেগেছে। এই প্রথমবারের মতো FREE FIRE-এর এমন একটা মুড দিল যেই মুডের ভিতর ঢুকলে মনে হবে যে না ভাই আমি অন্য একটা গেমই খেলতেছি। তো দেখতে পাচ্ছ গাইজ আমাদের কাছে 70,000-এর মতো টাকা হয়ে গিয়েছে, একটু আগে কিন্তু 10,000 ছিল, তো সবকিছু আইটেম সেল করে 70,000 হইলো। তো আমি এখন স্টোরে চলে গিয়েছি, স্টোরে দেখতে পাচ্ছি AK-47-এর দাম হচ্ছে 10,000 টাকা। এগুলো হচ্ছে নর্মাল AK-47। তো একটু পরে একটু নিচের দিকে আমরা যদি যেতে থাকি তাহলে যত নিচে যাবো তত হচ্ছে আমাদের প্রাইসগুলো বাড়তেছে, 10, 20, 30, 1 লাখের মতো প্রাইস এসে পড়েছে। আমাদের মাত্র 70,000 রয়েছে। আর এইখানে দেখো ভাই এক একটা গানের কি টাকা ভাই, কত টাকা। গ্রোজা চাইতেছে 7 লাখ, এখানে কি P90 চাইতেছে 5 লাখ, AWM চাইতেছে ভাই 10 লাখের মতো, 9.5 লাখের মতো চাইতেছে AWM, আর আমার কাছে রয়েছে মাত্র 70,000। মানে এখানে লেভেল 1-এর গান রয়েছে, মানে লেভেল 0 যেগুলো গান ওগুলো তো একেবারে নর্মাল গান, ওগুলোর দাম একেবারে কম। লেভেল 1-এর গানের দাম বেশি, লেভেল 2 এর গানের দাম বেশি। এবং এখানে যত রকমের অ্যাটাচমেন্ট আছে সেগুলো আমরা নিতে পারবো। এবং যখন আমাদের রিয়েল প্লেয়ারগুলো আসা শুরু করবে না, তখন ওরা মেবি আমাদেরকে মেরে আমাদের সব অ্যাটাচমেন্টগুলো নিয়ে নিতে পারবে। তখন যে আমাদের যে টাকাগুলো আছিল সব টাকাগুলো আমরা হারিয়ে ফেলবো। তারপরে যে আবারও আমাদের নতুন করে ইনকাম করা লাগবে। তো এই যে শ্যাডো OPS নামের যে মুডটা রয়েছে দেখে ফেললে ওই মুডের উপর ক্লিক করলে আমাদেরকে এইরকম লবিতে পাঠিয়ে দিবে এবং এই লবিটা দেখেই মনে হবে যে না ভাই, অন্য একটা গেমের ভিতরে আমি এসে পড়েছি। তো আবারও গাইজ তোমাদেরকে এই গেমের কনসেপ্টটা বুঝিয়ে দিই। মুড আছে আমাদের আলাদা আলাদা একটা মুড হিসেবে আসবে এটা শ্যাডো OPS নামের। এই মুডের ভিতর ঢোকার সাথে সাথে আমাদের এরকম একটা লবি দেখাবে, যেই লবিতে ঢোকার পরে যে আমাদেরকে ফ্রিতে একটা গান দিবে, ওই গানটা নিয়ে আমাদের রওনা দেওয়া লাগবে। এবং ওই গানটা নিয়ে আপাতত হালকা পাতলা টাকা পয়সা ওই যে বক্স টক্স খুলে অথবা কোনো এনিমিকে যদি আমরা মারতে পারি অথবা জম্বি টম্বিকে মেরে আমরা ইনকাম করব, বিভিন্ন আইটেম পাবো এবং আইটেমগুলো সেল করার মাধ্যমে আমরা ইনকাম করবো। ওই আইটেমগুলো হয়তো আমরা ব্যবহার করতে পারবো অথবা সেল করতে পারবো। I think ব্যবহার যদি করতে চাই তাহলে একটা ম্যাচের জন্যই শুধু ব্যবহার করতে পারবো। তো আমরা সেল করবো সবসময়। আর সেল করার পরে যে দামি দামি যে গানগুলো, যে প্রথমে দেখলে আমাদের লবিতে কিন্তু আমার পাশে কোনো রকমের M60 ছিল না, কিন্তু এখন M60 রয়েছে। M60 কিনে ফেলেছি দেখে M60 কি সুন্দর পাশে দাঁড়িয়ে রয়েছে, দেখো না পাশে ফালানো রয়েছে। তো এইরকম যত বেশি গান আমরা কিনবো তত বেশি, অথবা যত ভালো ভালো ভেস্ট হেলমেট আমরা কিনবো তত বেশি এনিমিদেরকে মারতে পারবো, তত ভালোভাবে আমরা আয় করতে পারবো এবং পরবর্তীতে যে আরও ভালো ভালো গান টান কিনতে পারবো আমরা। অ্যান্ড এই মুডটার ফুল কনসেপ্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব শীঘ্রই আমাদের, এটা তো অ্যাডভান্স সার্ভার ছিল, তো খুব শীঘ্রই আমাদের মেইন গেমেও এই গেমটা এসে পড়বে বা এই মুডটা এসে পড়বে, তো ওইটার জন্য অপেক্ষা করো। এইটার মতো আলাদা মেবি, মানে এই পুরো কনসেপ্টের মতো আলাদা মেবি কোনো রকমের গেম ছিল অলরেডি এবং ওইটাকে FREE FIRE বলতে গেলে কপি করেছে। তো ওই গেমটা কোনটা সেইটা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলে একটা কমেন্ট চাচ্ছে, আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্ত, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।